নমস্কার বন্ধুরা, শম্পাস ভ্যারাইটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন এবার রান্নাঘরে যাওয়া যাক। আজ নতুন একটি রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে। তাহলে চলুন কি রেসিপি কিভাবে বানাবো পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। রান্নাঘরে চলে এসেছি, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কি রান্না করব প্রথমে ওটা দেখাচ্ছি। এটা কি বুঝতে পারছেন বন্ধুরা? ঝিঙে, ঝিঙে কেটে নিয়েছি, দেখুন এইভাবে। একটা ঝিঙাকে দুফালা করে আর মাঝখানে ফালাটা দিয়েছি, এই দেখুন। আর একটা করেছি গোল, আর ঝিঙে দিয়ে দারুণ একটি রেসিপি করব। আর বন্ধুরা এইভাবে অনেকেই কাটতে পারে না, আর এইভাবে কাটতে না পারলে এইভাবে কাটবেন। আমি দুটোই দেখাচ্ছি সামনের থেকে। এই দেখুন, একটা এইভাবে কেটেছি, আর যারা এটা পারবে না ওনাদের জন্য এইভাবে কেটেছি। দুটোই দেখিয়েছি, এটা যেটা যেভাবে যে পারে। আর একটা গোল কেটেছি দেখিয়েছি। এবার এটা দিয়ে একটা দারুণ রেসিপি করব। তাহলে চলুন প্রথমে এগুলো ধুয়ে একদম পুরো রেডি করে রেখেছি। এবার কি করব ওটাই আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, এখানে আমি গোবিন্দভোগ চাল একটু পেস্ট করে নিয়েছি, আর এর সাথে একটু আমি বেসন মিলিয়ে নেব। গোবিন্দভোগের চালের পেস্টটা নিয়ে নিয়েছি, আর তার সাথে একটু বেসন মিশিয়ে নিয়েছি। এবার সামান্য নুন দিয়ে দিচ্ছি। এবার এটা ভালো করে মিশিয়ে নেব।
তাহলে বন্ধুরা, আমি চালের গুঁড়ো দিয়ে আর বেসন দিয়ে এই গোলাটা বানিয়ে নিয়েছি। এবার এই ঘোলাটায় আমি এই ঝিঙেগুলো ডুবিয়ে একটা একটা করে বড়া করে নেব। বন্ধুরা, প্রথমে তাহলে বড়াগুলো ভেজে নিই, তারপর আবার আপনাদের সামনে আসছি, কারণ বড়াগুলো ভাজতে একটু সময় লাগবে। এই দেখুন বন্ধুরা, বড়াগুলো ঠিক এরকম হবে। এখনও ভালো ভাজা হয়নি, আর একটু ভেজে নিতে হবে। বন্ধুরা, বড়াগুলো হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। বড়াগুলো তাহলে নামিয়ে দিই। বন্ধুরা, সব বড়া ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, আবার তেল দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো সামান্য গোটা জিরে। এখানে আছে আদা জিরে পেস্ট, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর নুন একসাথে সবটা দিয়ে নিয়েছি। এবার আমি এখানে পেস্ট করে রাখা আদা জিরে দিয়ে দিচ্ছি। এবার মশলাটা ভালো করে একটু ভেজে নেব। এখানে আরেকটা জিনিস দেওয়া হয়েছে, এটা বলা হয়নি। এখানে দিয়েছি গোটা গরম মশলা পেস্ট করে একসাথে, লবঙ্গ, এলাচ আর দারচিনি। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো। তাহলে মশলা ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। আর জলটা আমি বেশি দেব না।
এবার জলটা ফুটে উঠলে তারপর আমি বড়াগুলো ছেড়ে দেবো। ঝোল ফুটে গেছে, এবার আমি বড়াগুলো ছেড়ে দেবো। আর বন্ধুরা, কে কে খেয়েছেন এই রেসিপি একবার কমেন্ট করে অবশ্যই জানাবেন। বন্ধুরা দেখুন তো কেমন লাগছে ঝিঙের কালিয়া। অনেক কিছুর কালিয়াই তো খেয়েছেন, একবার ঝিঙের কালিয়া খেয়ে দেখবেন। এবার আমি একটু ঘি দিয়ে দেবো। বন্ধুরা, এবার এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর গরম মশলা পেস্ট করেই দিয়েছি, গোটা গরম মশলা, আর গরম মশলার গুঁড়ো দেবো না। এবার নামিয়ে দেবো। এবার আমি নামিয়ে দিচ্ছি। একটা বড়াও কিন্তু ভাঙেনি, দেখুন। বন্ধুরা, রান্নাঘরে যা গরম, গরমে দাঁড়াতে পারছিলাম না, তাই এই ঘরে এসে ভিডিওটা শেষ করছি। তাহলে বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। আর দেখেছেন আজ রান্না করেছি ঝিঙের কালিয়া। বন্ধুরা খেয়েছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমিও বানালাম এই প্রথম, মনে হলো হয়তো বানাতে পারবো, তাই বানানোর চেষ্টা করলাম। আর সত্যি খুব সুন্দর হয়েছে। মেয়ে তো খেতে বসে পড়েছে। আমরা মোচার কালিয়া খেয়ে থাকি, মোচার কালিয়া খেতে পারলে ঝিঙের কালিয়া হবে না কেন, বানাতে ক্ষতি কী? তাই বানিয়ে দেখলাম, আর সত্যি বন্ধুরা খুব সুন্দর হয়েছে। বড়াগুলো কিন্তু একটাও ভাঙেনি, খুব সুন্দর হয়েছে। লাস্টে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দিয়েছি। আর গরম মশলা আমার গুঁড়ো দিতে হয়নি, আমি আগেই পেস্ট করে দিয়েছি। তাহলে দেখেছেন পুরো রেসিপিটা। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, খেয়ে তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আরেকটি রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।